সত্য ঘটনা তো মানে, আর এটা এই কেসটা যেটা সত্য ঘটনা ঘটেছিল সেটার আবার দায়িত্বে ছিল সানি সানোয়ার। পুলিশ হয়ে ওঠাটা এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, সহজ করে দিয়েছে হচ্ছে সানি সানোয়ার ভাই। আচ্ছা, এটা আপনারা ট্রেলারে দেখেছেন যে একটা ঘটনা বলে যে চোদ্দোই ফেব্রুয়ারি, তো চোদ্দোই ফেব্রুয়ারি কি ভালোবাসা দিবস, তো এই সিনেমায় ভালোবাসা দিবস এইটার একটা টুইস্ট আছে। তো আমরা যেহেতু একটা পুলিশ টিম কাজ করেছি, বাঁধন, আমি, রনক রিপন, তারপরে ফারুক ভাই, তো আমরা যখন ইনভেস্টিগেশনে যাই তখন এরকম একটা জায়গা তৈরি হয় আর কি, যে প্রতিটা মানে সিমটমে বা ক্লুগুলোতে এই চোদ্দোই ফেব্রুয়ারির ব্যাপারটা টাচ করে যায়। তো তখন একটা কিউরিওসিটির জায়গা থেকে একটু রহস্যজনকভাবে বলা হয় আর কি যে লাভ কেস, তো ব্যাপারটা ছিল এরকম আর কি। আর এটা এই এই পার্টটা ছিল মিশা ভাইয়ের সাথে, মিশা ভাই একটা সাসপেক্ট হিসেবে থাকে এই সিনেমায়, তো সব কিছু মিলে ওইটা একটু ওয়ার্ক করে গেছে আর কি। সত্য ঘটনা তো মানে, আর এটা এই এই কেসটা যেটা সত্য ঘটনা ঘটেছিল সেটার আবার দায়িত্বে ছিল সানি সানোয়ার। সো উনি এই এই ব্যাপারটা আরও ডিটেল জানেন দেখে এই ফিল্মে এই জিনিসটা সুন্দর করে উনি উপস্থাপন করেছেন। ফেস করা বলতে আর্টিস্টের তো আসলে ক্যারেক্টার, যে যেই ক্যারেক্টারটাই পায় সে তার এফোর্ট দিয়ে ওইটা হওয়ার চেষ্টা করে। রনক রিপন ভাই বলেছেন যে এরা হচ্ছে জলের মতো, যেই পাত্রে রাখবে সেই রং ধারণ করবে। তো জার্নিতে প্রথম চ্যালেঞ্জটা থাকে, যেহেতু এটা একটা পুলিশের ক্যারেক্টার, আমি তো আর ব্যক্তি জীবনে পুলিশ না, তো পুলিশ হয়ে ওঠাটা এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। কিন্তু আবার চ্যালেঞ্জিং ব্যাপারটা সহজ করে দিয়েছে হচ্ছে সানি সানোয়ার ভাই। উনি আমাদেরকে কিভাবে গানটা ধরতে হবে, কিভাবে একটা অফিসারের সামনে কিভাবে দাঁড়াতে হবে, হাতটা কোথায় থাকবে এবং একটা ডিস্টেন্স মেনটেন করা, গায়ে গায়ে লেগে না যাওয়া, এই যে একটা অ্যাটিটিউড বা এটিকেট যেটা বলি, এই পুরো জিনিসটা সানি ভাই একদম হাতে ধরে আমাদের শিখিয়েছে। আর ওনার অফিসে আমরা এই সিনগুলো যেগুলো ইম্পর্টেন্ট সিন, উনি একদম অফিসে আমাদের দিয়ে ব্লকিং করিয়ে করিয়ে কে কোথায় দাঁড়াবে, কেন দাঁড়াবে, কে সামনে দাঁড়াবে, কে পিছনে দাঁড়াবে, কেন দাঁড়াচ্ছে, কার কি হাঁটা চলা, এই সমস্ত কিছু সানি ভাই একদম পুরো জিনিসটা আমাদেরকে প্র্যাকটিস করিয়েছে। আমার জার্নিটা হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটির চারুকলায় পড়াশোনা করেছি, সেই সুবাদে কিছু থিয়েটার দেখা দেখে প্রাচ্যনাটে জয়েন করি, ওইখান থেকে টুকটাক করে অ্যাক্টিং, তারপরে ফিল্মে কাজ করা। এটা আমার সম্ভবত পাঁচ নাম্বার ফিল্ম।